মেইড ইন বাংলাদেশ পণ্যে বিশেষ ছাড়ের পরিকল্পনা। বিদেশ নির্ভরতা কাটিয়ে স্থানীয় পণ্যে বিশ্বজয় করতে চায় সরকার। আগামী বাজেটে আমদানি বিকল্প হিসেবে বেশ কিছু পণ্যে আয়কর ও ভ্যাটে ছাড়ের মাধ্যমে দেশে শিল্পায়ন উৎসাহিত করার উদ্যোগ নিতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। আগামী তিন জুন জাতীয় সংসদে পেশ হওয়ার অপেক্ষায় থাকা বাজেটে মেইড ইন বাংলাদেশ নামে একটি ঘোষণায় অর্থমন্ত্রী এমন ছাড়ের সুবিধা দেবেন বলে জানিয়েছে এনবিআর। এনবিআর সূত্র জানায়, mobile refrigerator, A C, fridge, automobile, T V সহ ইলেকট্রনিক্স খাত এবং অটোমোবাইল ইন্ডাস্ট্রির জন্য ভ্যাট অব্যাহতির মেয়াদ বাড়ানো হতে পারে আগামী বাজেটে। একই সঙ্গে washing machine, electric sewing machine, micro oven, blender সহ হোম অ্যাপ্লায়েন্স পণ্য উৎপাদনে নতুন করে ভ্যাট অব্যাহতির ঘোষণা আসতে পারে আগামী বাজেটে। নতুন করে কারখানা স্থাপন করে উৎপাদন শুরু করলে দশ বছরের জন্য ট্যাক্স হলিডের ঘোষণা আসতে পারে এই বাজেটে। এনবিআরের বাজেট সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, দেশের শিল্পায়ন ও কর্মসংস্থানের লক্ষ্যে মেইড ইন বাংলাদেশ ধারণাকে কয়েক বছর ধরে লালন করছে সরকার। এই লক্ষ্যে গত এক দশক ধরে বিভিন্ন খাতে ট্যাক্স হলিডে এবং ভ্যাট ও শুল্ক ছাড় দিয়ে আসছে। আগামী বাজেটে নতুন করে আরও কিছু পণ্যে এই ছাড় দিয়ে মেইড ইন বাংলাদেশ ঘোষণার সুপারিশ রাখছে এনবিআর। তবে জাতীয় সংসদে বাজেট পেশ হওয়ার আগে কোনো কিছু চূড়ান্ত নয় বলে জানিয়েছেন কর্মকর্তারা। কর অবকাশ এবং ভ্যাট ছাড় সুবিধায় স্থানীয় উৎপাদকরা এগিয়ে আসায় কয়েক বছর এসির দাম অর্ধেকে নেমে গেছে, ব্যবহারকারী বেড়েছে কয়েক গুণ। এই সুবিধায় এসির চেয়েও বেশি হারে দাম কমে মানুষের হাতের নাগালে এসেছে। Motorcycle, T V, mobile, fridge, refrigerator সহ জীবন সহজ করার পণ্য সামগ্রী এক প্রকার বুম বা বিস্ফোরণ ঘটেছে ইলেকট্রনিক্সের বাজারে। ইলেকট্রিক খাতের বিকাশে সরকারের দেয় সুবিধার মেয়াদ আগামী ত্রিশ জুন শেষ হচ্ছে। তবে সরকারের মেইড ইন বাংলাদেশ ভিশনের অন্তর্ভুক্ত করে মোবাইল, এসি, ফ্রিজ, লিফটের কর অবকাশ সুবিধা আরও তিন বছরের জন্য বাড়ানো হচ্ছে বলে জানিয়েছে এনবিআর। একই প্রসঙ্গে নতুন washing machine, electric sewing machine, micro oven, blender সহ হোম অ্যাপ্লায়েন্স পণ্য উৎপাদনে নতুন করে ভ্যাট অব্যাহতি তালিকা যোগ করে বাজেটে অন্তর্ভুক্তির জন্য তা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এসব পণ্য তিন বছরের জন্য ভ্যাট অব্যাহতির সুপারিশের সঙ্গে নতুন করে কারখানা স্থাপনে দশ বছরের কর অবকাশ সুবিধা যোগ হচ্ছে। কর অবকাশ সুবিধা পেতে কোম্পানিগুলোকে বিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত ভ্যালু অ্যাডিশন করতে হবে। কারখানা স্থাপন করতে হবে ঢাকা ও চট্টগ্রাম সিটির বাইরে। তবে ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে কারখানা স্থাপন করলেও এই সুবিধা পাঁচ বছরের জন্য পাওয়া যাবে। ভ্যালু অ্যাডিশনের শর্ত দিলেও দেশের ভিতরে ইন্ডাস্ট্রি বিকাশে নতুন সুবিধা দারুণ ভূমিকা রাখবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। উদ্যোক্তারা বলছেন, দেশে ইলেকট্রিক সামগ্রী উৎপাদনে দুই হাজার দশ সালে প্রথম ভ্যাট ও কর ছাড় দেওয়ার বিপুল পরিবর্তন হয়েছে এই খাতে। পণ্যের দাম অর্ধেকে নেমে আসার পাশাপাশি কর্মসংস্থান হয়েছে বিপুল সংখ্যক মানুষের। একসময় বিদেশ নির্ভর এই বাজারে এখন নব্বই শতাংশের বেশি দখল করছে স্থানীয় কারখানার। গত দশ বছরে তেরোটি দেশি বিদেশি ব্র্যান্ড বিপুল বিনিয়োগের মাধ্যমে কারখানা স্থাপন করেছে। কর্মসংস্থান হয়েছে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় পাঁচ লাখ মানুষের। বাংলাদেশ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এবিএসের ভাইস প্রেসিডেন্ট ও ইলেকট্রিক খাতের স্থানীয় প্রতিষ্ঠান মিনিস্টার গ্রুপের চেয়ারম্যান জানান, নতুন সুবিধা দিলে তা দেশের শিল্প বিকাশে নিঃসন্দেহে বড় ভূমিকা রাখবে। মেইড ইন বাংলাদেশ পণ্য বিশ্বব্যাপী পৌঁছে দেওয়া যাবে। তবে দেশি উৎপাদনে কর ছাড় দেওয়ার পাশাপাশি আমদানির উপর কর বাড়ানোর প্রস্তাব করেন তিনি। কর ছাড়ের সুবিধা কাজে লাগিয়ে স্থানীয় উদ্যোক্তাদের পাশাপাশি কারখানা স্থাপন করছে বিদেশি স্যামসাং, এলজি, বাটারফ্লাই, কনকা সহ বেশ কয়েকটি ব্র্যান্ড। নতুন সুবিধা আরও অনেক কোম্পানিকে দেশে বিনিয়োগে উৎসাহিত করবে।
ইলেকট্রনিক্স খাতে কোরিয়ান জায়ান্ট স্যামসাংয়ের পণ্য বাংলাদেশে উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ফেয়ার গ্রুপের প্রধান জানান, দেশে বিদ্যুতের প্রসার ও মানুষের জীবনমানের পরিবর্তনের কারণে ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্সের পণ্যের চাহিদা বেড়েছে। এসব পণ্য মানুষের জীবনকে সহজ করেছে। নতুন সুবিধা দিলে উৎপাদন ও ব্যবহার বেড়ে জিডিপিতে বড় ভূমিকা রাখবে। সরকারের নীতি সুবিধার কারণেই বাংলাদেশে স্যামসাংয়ের পণ্য উৎপাদন হচ্ছে। দেশের প্রায় সবগুলো বড় ব্র্যান্ড কারখানা স্থাপন করছে। আগামী বাজেটে এই সুবিধা বাড়লে একটি দেশের কর্মসংস্থানের জন্য বড় খবর হবে।